Rimpa's Passion চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে গেছি একটু আগেই, এখন বাজে 7:30। সকালের বাসি কাজ সারা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। তো খুব একটা বেশি জামা কাপড় ছিল না, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর বর তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই, দেখানো হয়নি তোমাদেরকে। মুখে একটু ক্রিম মেখে নিলাম, মেখে তারপর পুজোটা দিয়ে নেব। তো আজকে সেরকম কিছু রান্না নেই, একটু ফুলকপির তরকারি করব, ভাত করব, একটু কুমড়ো সেদ্ধ দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকে নিরামিষ, সেই জন্য রান্নার ঝামেলাটা নেই। এখন তো ঠান্ডা অনেকটাই পড়ে গেছে, তো একটুখানি বডি অয়েল না দিলেই নয়, তো সেই জন্য আমি বডি অয়েলটা মাখছি। এমনিতে গরমকালে আমি বডি অয়েল খুব একটা ইউজ করি না, না অনেকে ইউজ করে এখন সারা বছরই বডি অয়েল, কিন্তু আমি খুব একটা ইউজ করি না। তো এখন যেহেতু একটু না দিলে হবে না, তো সেই জন্যই দেওয়া আর কি। সিঁদুরটা পরে নিলাম, বাসি ফুলগুলোকে তুলে নিলাম। কালকের ফুলগুলো রাত্রিবেলা তোলা হয়নি, তো ফুলগুলোকে সব উঠিয়ে নিলাম। আর আমার গোপালকে আমি রোজ রোজ স্নান করাই না, একদিন ছাড়া ছাড়া অথবা দুদিন ছাড়া ছাড়া স্নান করাই।
তো পুজো দেয়া হয়ে গেছে, এখন চলে এলাম জামা কাপড়গুলো মিলতে ছাদে। তো খুব বেশি জামা কাপড় ছিল না, এই কটাই ছিল। আজকে দেখলাম মোটামুটি অল্প রোদ উঠেছে। তো দেখো বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, হালকা হালকা রোদ আর হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, বেশ ভাল লাগছিল ছাদে এসে। কি সুন্দর লাগছে দেখো বাইরেটা। তো জামা কাপড়গুলো মিলে নেব এখন। তো তারটা এতটাই উঁচু যে আমার হাত পেতে খুবই সমস্যা হয়। তো বরকে বলেছিলাম যে তারগুলো একটু নিচু করে লাগিয়ে দিতে, তো আর সময় হয়নি, সেজন্য একটু প্রবলেম হচ্ছে আমার জামা কাপড়গুলো মিলতে। জামা কাপড়গুলো মিলতে এসে মনে হচ্ছিলো এখানেই বসে থাকি, ছাদে আসলে আর নিচে যেতে ইচ্ছে করে না। আমার মনে হয় এখানে অনেকটা সময় কাটাই বসে। জামা কাপড়গুলো তাড়াতাড়ি মিলে নিয়ে চলে গেলাম নিচে, কারণ রান্না করতে হবে এরপর আমাকে। তো এখন ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিচ্ছি। আজকে রান্না হবে ভাত, ফুলকপি আলুর তরকারি আর একটু কুমড়ো সেদ্ধ দেবো। কালকে ফুলকপিটা এনেছিলাম, বেশ বড়, ভাল লাগলো দেখতে, ফুলকপিটা নিয়ে এসেছি। তো আজকে নিরামিষ শনিবার বলে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু নিম পাতা ছিল ফ্রিজে, তো ওটা বেগুন দিয়ে ভাজবো। আর এদিকে ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, ও গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো আজকে হালকা পাতলাই রান্না করব ফুলকপির তরকারিটা, যেহেতু নিরামিষ। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এই দিয়েই রান্না করব ফুলকপির ঝোলটা পাতলা পাতলা করে। ফুলকপিটা আগেই হালকা করে ভাপিয়ে রেখেছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর কালারটা এখানে ভিডিওতে ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো কালার এসেছিল।
এরকম পাতলা পাতলা ঝোল খেতে আমাদের তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও কমেন্ট করে। তো আমার ফুলকপির তরকারি রেডি, কালারটা খুব সুন্দর এসেছিলো। তো এরপর খেতেও বসে গেলাম ফুলকপির তরকারি, নিম বেগুন আর একটু লেবু নিয়ে। তো ভিডিওটা শ্যুট করা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, একটু বাসন ছিল মেজে নিলাম। তারপর এখন বসিয়েছি চা। তো বর তো নেই, একা একাই খাবো চা। তো আমি দুধ চা খেতে পছন্দ করি না, ওই জন্য লিকার চাটাই খাওয়া হয়। তো আদা দিয়ে একটুখানি চা বানাচ্ছি, এক কাপ বিস্কুট নিয়ে বসবো চা খেতে। তো চা খেতে খেতে দেখছিলাম টিভি।
চা হয়ে গেছে, চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। চা খেতে খেতে দেখছিলাম টিভি। টিভিতে একটু সন্ধ্যাবেলা কৃষ্ণের গান চালিয়েছিলাম। এই গানগুলো শুনতে আমার খুব ভাল লাগে সন্ধ্যাবেলা করে। সন্ধ্যা দিতে দিতে এই গানগুলো আমি রোজই চালাই, বেশ ভালো লাগে গানগুলো শুনতে। আর রাত্রিরের দিকে 90s-এর পুরোনো গানগুলো খুব ফেভারিট এগুলো আমার, প্রায় মাঝে মাঝেই শুনি গানগুলো। তো চা খেতে খেতে একটু টিভি দেখে নিলাম। আজকে চায়ে চিনিটা একটু বেশি পড়ে গেছিলো, যার জন্য একটু বেশি মিষ্টি লাগছিল চাটা।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমার হাজব্যান্ড সৌমদীপ বসেছে আমলকি কাটতে। তো বলছে কালকে সময় হবে না, এখনই আমলকিটা কেটে রাখি। এই নিয়েই আমলকি কেটেই 1 ঘন্টা কাটিয়ে দেবে ও। তো একটু ইয়ার্কি মারছিলাম এই আমলকি নিয়ে। সারাদিন পর রাত্রিবেলা একটু সময় পাই ওর সাথে গল্প করার, ইয়ার্কি মারার। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank.